বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী কেরু অ্যান্ড কোম্পানির পঁচিশ ছাব্বিশ মাড়াই মৌসুম পাঁচই ডিসেম্বর রোজ শুক্রবার বিকাল চার ঘটিকায় উদ্বোধন হতে যাচ্ছে। আমরা আশা করছি অন্যান্য বারের মতো এবার আমাদের মিলটা ভালো মতো চলবে এবং আমরা মোটামুটি সকল প্রস্তুতি গ্রহণ করেছি। আমাদের চাষি ভাইদের প্রতি একটাই আহ্বান যে আপনারা মরা পাতা মুক্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন আখ মিলে সরবরাহ করবেন। আপনাদের জন্য আমাদের ডিজিটাল পুঁজির ব্যবস্থা করা আছে। আমাদের ইলেকট্রনিক উপায়ে টাকা পেমেন্ট চলে যাবে আপনাদের মোবাইলে এবং আপনাদের জন্য সার কীটনাশক সব কিছুই আমাদের মিলে মজুদ আছে। আপনারা বেশি করে আখ লাগাবেন এবং সুন্দর এবং পরিষ্কার আখ মিলে সরবরাহ করবেন। আপনাদের এই মিলে আখ সরবরাহ এবং আমাদের এই রোপণটা যদি আমরা লক্ষ্যমাত্রা অনুযায়ী করতে পারি তাহলে অবশ্যই আমাদের একটা সফল মৌসুম আমরা উপহার পেতে পারি।